নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পটল আলু পোস্ত। পটল আলু পোস্ত বানানোর জন্য সবার থেকে প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে তেলের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো বড় সাইজের আলু লম্বা করে একটু কেটে নিয়েছি। আলুগুলো একটু লম্বা করে আর পাতলা করে কেটে নিতে হবে। এখন তেলের মধ্যে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন দিয়ে আবারও আলুটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুটাকে ভেজে নিয়ে যখন আলুর কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি আলুটাকে নামিয়ে নেব। আলুটা একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি আলু নামিয়ে রেখে দেব। আলুটাকে নামানোর পরে আলু ভাজার ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পটল। এখানে পটলটাকে হালকা করে একটু ছুলে নিয়েছি। উপরে যে পাতলা একটা খোসা থাকে সেই খোসাটাকে হালকা করে একটু ছুরি দিয়ে ছুলে নিয়েছিলাম। এবার তেলের মধ্যে পটল দিয়ে পটলটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে পটলের মধ্যেও দিয়ে দেব পরিমাণ মতো অল্প নুন। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। পটলটাকে এভাবেই নাড়াচাড়া করতে করতে একটু ভেজে নেব। পটল দেখো এখানে ভাজা হয়ে গেছে, পটলের কালারটাও চেঞ্জ হয়ে এখন পটলগুলোকেও আমি নামিয়ে রেখে দিচ্ছি। আলু আর পটল দুটোই কিন্তু আগে একটু ভেজে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো কালো জিরে। কালো জিরেটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব একটা পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি নিয়ে নিয়েছিলাম। পেঁয়াজটাকে কুচিয়ে তেলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিতে হবে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। হালকা যখন একটু ভাজা হয়ে যাবে তখন পেঁয়াজের মধ্যেই দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটোটাকেও একটু বড় করেই কেটে নিয়েছিলাম। টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। এরপর একে একে এর মধ্যে দিয়ে দেব হলুদের গুঁড়ো। খুবই সামান্য পরিমাণে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু কালারটা যাতে সুন্দর হয় তার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে আর টমেটোটাও খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ধরে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দেখো এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে রেখেছিলাম সেই বেটে রাখা পোস্ত। সামান্য পরিমাণে অল্প জল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ টমেটোর সাথে পোস্তটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। যেহেতু পোস্ত খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। কিছুক্ষণ পরে পোস্তটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে এর মধ্যে তখন দিয়ে দেব আগে থেকে আলু আর পটলটা যেটা ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলু পটল। আলু আর পটল ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই রান্নাটা করতে বেশি সময় লাগবে না। এখন পোস্তর সাথে আলু পটল ভালো করে মিশিয়ে নিলাম। ভালো মতো মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে দিব জল। যে বাটিটা আমি পোস্ত বেটেছিলাম তার মধ্যে একটু জল দিয়ে এখন জলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আলু আর পটলটাকে ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে এখন একটা থালা দিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব, আর আলু পটলটা যাতে ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো ঢাকনাটাকে খুলে নিলাম। আলু পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অল্প চিনি। এতে করে মিষ্টি হবে না, তবে তরকারির স্বাদটা খুব ভালো হবে। হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। উপর থেকে দিয়ে দিতে হবে অল্প সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু পটল পোস্ত। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা ভীষণই সুন্দর লাগে খেতে। তেল দিয়ে একটু নাড়াচাড়া করেই গ্যাসটাকে আমি বন্ধ করে দেব। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে।